জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ঢাকার সাথে সম্পর্ক সহজ করতে চাইছে দিল্লি। এবারে জানিয়ে দিব বেগম খালেদা জিয়ার গাড়িবহরে আহত বিএনপি নেতা সোহেল। আরও জানাবো হাসিনার ভিসার মেয়াদ বাড়ালো ভারত। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে জামায়াত আমিরের একান্ত বৈঠক। আরও জানাবো সংসদের আগে স্থানীয় নির্বাচন চায় না বিএনপি। সব শেষে জানিয়ে দিব সীমান্তে হঠাৎ বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণ চেষ্টা, বিজিবির বাধায় বন্ধ। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ঢাকার সাথে সম্পর্ক সহজ করতে চাইছে দিল্লি। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতার পালাবদল ঘটনার পর পাঁচ মাসের উপর কেটে গেছে। গত বছরের পাঁচ অগাস্টের পর প্রতিবেশী ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কেরও দেখা গেছে নাটকীয় অবনতি, যা এখনও স্বাভাবিক হয়েছে মোটেই বলা যাবে না। গত কয়েক মাসে দেশ দুটির সরকার নিজেদের মধ্যে যে ঠিক বন্ধুপ্রতিম ব্যবহার করেনি সেটাও দিনের আলোর মতো স্পষ্ট। তা সত্ত্বেও খুব সম্প্রতি এমন কিছু কিছু লক্ষণ দুপক্ষ থেকেই দেখা যাচ্ছে, যা থেকে দিল্লিতে অন্তত কোনো কোনো পর্যবেক্ষক ধারণা করছেন যে নতুন বছরে হয়তো দ্বিপক্ষীয় সম্পর্কে একটা উন্নতির সম্ভাবনা আছে। এর কারণটা খুব সহজ, তাগিদ আছে দুপক্ষেরই। ভারত ও বাংলাদেশকে যে পরস্পরের স্বার্থেই নিজেদের মধ্যে কূটনৈতিক, স্ট্র্যাটেজিক বা অর্থনৈতিক ক্ষেত্রে মোটামুটি একটা সুসম্পর্ক রেখে চলতে হবে, সেই উপলব্ধিটা ধীরে ধীরে আবার ফিরে আসছে এবং তার রাস্তাটা খুঁজে বের করারও চেষ্টা চলছে বলে পর্যবেক্ষকরা ধারণা করছেন। তবে তারা একই সাথে এটা স্পষ্ট করে দিচ্ছেন, ভারতের দিক থেকে এই প্রচেষ্টা হবে পুরোপুরি শর্তাধীন, অর্থাৎ ভারতের দেওয়া বিশেষ কয়েকটি শর্ত পূরণ না হলে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে দিল্লি সম্ভবত খুব একটা গরজ দেখাবে না। আর এর মধ্যে বাংলাদেশে হিন্দু তথা ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করা কিংবা পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করার মতো অতি স্পর্শকাতর বিষয় থাকতে পারে। সামরিক বা নিরাপত্তাগত স্বার্থের দিকটিও অবশ্য গুরুত্ব পাবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ও নতুন বছরে স্পষ্ট করে দিয়েছে তারা ঠিক কোন ধরনের বাংলাদেশের সাথে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ায় আগ্রহী। মানে সম্পর্ক চুকিয়ে দেওয়াটা যে কোনো অপশন নয়, প্রকারান্তরে দিল্লিও সেটা বুঝিয়ে দিয়েছে। পাশাপাশি গত কয়েকদিনে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান কিংবা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বক্তব্যে ভারতের সাথে সম্পর্ক নিয়ে যে ধরনের বার্তা এসেছে সেটাকেও ভারত বেশ ইতিবাচক দৃষ্টিতেই দেখছে বলে আভাস পাওয়া যাচ্ছে। দিল্লিতে শীর্ষস্থানীয় সরকারি কর্মকর্তা ও নীতি নির্ধারকরা মনে করছেন রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যে ভারত বিরোধী রোটেরিক থেকে সরে আসার ইঙ্গিত দিচ্ছে, সেটা একটা ভালো লক্ষণ, যা সুস্থ ও স্বাভাবিক সম্পর্কের পথ প্রশস্ত করতে পারে। খালেদা জিয়ার গাড়িবহরে আহত বিএনপি নেতা সোহেল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে গুলশানের বাসভবন ফিরোজা থেকে বিমানবন্দরে নিয়ে যাওয়ার সময় গাড়িবহর থেকে পায়ে আঘাত পেয়েছেন দলটির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। মঙ্গলবার রাতে বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান সংবাদ মাধ্যমকে বিষয়টি জানিয়েছেন। তিনি আরও জানান, গুলশান অ্যাভিনিউতে চেয়ারপারসনের গাড়ির পেছনের চাকা উঠে যায় দলের যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলের পায়ের উপর। এতে তিনি পায়ে মারাত্মক আঘাত পেয়েছেন। তাকে আগামী দুই সপ্তাহ বিশ্রামে থাকতে হবে বলে জানান শায়রুল কবির খান। হাসিনার ভিসার মেয়াদ বাড়ালো ভারত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ অগাস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে আশ্রয় নেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরই মধ্যে আওয়ামী শাসনামলে গুম ও হত্যাকাণ্ডের ঘটনায় মোট সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ সরকার। আর এর পরেই জানা গেল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত সরকার। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসকে বিষয়টি সম্পর্কে অবগত করেন কয়েকটি সূত্র জানিয়েছে, হাসিনাকে প্রত্যর্পণে ঢাকার পক্ষ থেকে ক্রমবর্ধমান চাপের মধ্যেই তার ভিসার মেয়াদ বাড়িয়েছে ভারত। নাম প্রকাশ না করে সূত্রগুলো জানিয়েছে, ভারতে অবস্থানের সুবিধার্থে সম্প্রতি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর ভিসা বাড়ানো হয়েছে। ভারতে শরণার্থী এবং অ্যাজাইলামের কোনো নির্দিষ্ট আইন নেই উল্লেখ করে দেশটিতে হাসিনার অ্যাজাইলাম মঞ্জুরের জল্পনা উড়িয়ে দিয়েছে সূত্রটি। বিস্তারিত উল্লেখ না করে ভারতীয় সূত্রটি আরও জানায়, ভিসার মেয়াদ বাড়ানোর পদক্ষেপটি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট এবং এবং এটি করা হয় স্থানীয় ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসের মাধ্যমে। এদিকে মঙ্গলবার প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানিয়েছেন, গুম ও জুলাই গণহত্যার সঙ্গে জড়িত থাকায় সরকার শেখ হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করেছে। এর আগে গত তেইশ ডিসেম্বর শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে চিঠি দেয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তবে শেখ হাসিনাকে ফেরতের বিষয়ে ভারতের পক্ষ থেকে এখনও কিছু জানানো হয়নি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রধান উপদেষ্টার সঙ্গে জামায়াত আমিরের একান্ত বৈঠক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের সঙ্গে একান্ত বৈঠক করেছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মঙ্গলবার সন্ধ্যায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে এ বিষয়ে ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
শফিকুল আলম বলেন, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আয়োজিত এ বৈঠকে নির্বাচন, দুর্নীতি, অর্থনৈতিক চ্যালেঞ্জ ও জাতীয় ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে করণীয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, বর্ধিত সময়সীমার সঙ্গে সামঞ্জস্য রেখে ছয়টি সংস্কার কমিশনের মধ্যে পাঁচটি পনেরো জানুয়ারির মধ্যে তাদের প্রতিবেদন জমা দেবে বলে আশা করছে সরকার। এই ছয়টি কমিশন হল বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, সফর রাজ হোসেনের নেতৃত্বাধীন পুলিশ প্রশাসন সংস্কার কমিশন, বিচারপতি শাহ আবু নাইম মমিনের রহমানের নেতৃত্বাধীন বিচার বিভাগীয় সংস্কার কমিশন। সংসদের আগে স্থানীয় নির্বাচন চায় না বিএনপি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন চায় না বিএনপি। দলটির অভিমত, বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতির আলোকে জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে এখন সরকারের উচিত জাতীয় নির্বাচনের দিকে ফোকাস করা। একই সঙ্গে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে প্রশ্ন তুলে বিএনপি নেতারা বলেছেন, তারা জেনেছেন ঘোষণাপত্রে গণতন্ত্রের জন্য বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর বিগত ষোলো বছরের লড়াই সংগ্রাম ও ত্যাগের উল্লেখ নেই। তাই সরকারি উদ্যোগের আসন্ন ডিক্লারেশনে এ বিষয়টির অন্তর্ভুক্তিতে এখন থেকে সোচ্চার হওয়ার সিদ্ধান্ত নিয়েছে দলটি। সোমবার রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে দলটির নেতারা এমন অভিমত দেন। রাত পৌনে নয়টা থেকে পৌনে এগারোটা পর্যন্ত দুই ঘণ্টা ব্যাপী এই বৈঠক হয়। লন্ডন থেকে বৈঠকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে মোটা দাগে তিনটি বিষয় আলোচনা হয়েছে বলে জানা গেছে। গত ছয় জানুয়ারি রাজধানীতে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মত বিনিময় করে স্থানীয় সরকার সংস্কার কমিশন। সেখানে কমিশনের প্রধান অধ্যাপক তোফায়েল আহমেদ বলেন, জাতীয় পর্যায়ে সংসদ নির্বাচন নিয়ে আলোচনা হলেও ঢাকার বাইরে মানুষের মতামতে স্থানীয় সরকার নির্বাচন প্রাধান্য পাচ্ছে। রাজনৈতিক দলগুলোর স্থানীয় পর্যায়ের নেতাদের মধ্যেও এ মতামত আছে। ঢাকার বাইরে মত বিনিময় করতে গিয়ে স্থানীয় সরকার সংস্কার কমিশন এ চিত্র পাচ্ছে। এর আগে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের একাধিক মত বিনিময়ও জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার বিষয়ে পরামর্শ উঠে এসেছিল। তবে সরকারের পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো বক্তব্য দেওয়া হয়নি। সীমান্তে হঠাৎ বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণ চেষ্টা বিজিবির বাধায় বন্ধ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য মাটি খনন কাজ শুরু করলে বাধা দিয়েছে বর্ডার গার্ড Bangladesh বিজিবি। এ পরিস্থিতিতে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রেখেছে বিএসএফ। ঘটনাস্থল পরিদর্শন করেছেন বিজিবির Rajshahi sector commander colonel Mohammad Imran Ibne A Rauf. ঘটনাস্থল পরিদর্শন করেছেন বিজিবির Rajshahi sector commander colonel Mohammad Imran Ibne A Rauf. তার উপস্থিতিতে পতাকা বৈঠকের পর নির্মাণ কাজ বন্ধ করে বিএসএফ। গতকাল মঙ্গলবার রাত নয়টার দিকে চাঁপাইনবাবগঞ্জের মহন্দা ব্যাটালিয়নের প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বিজিবি জানায়, গত রবিবার বিকাল পাঁচটার দিকে চৌকা বিওপির আওতাধীন মেইন আন্তর্জাতিক পিলার নং one seven seven two S থেকে আনুমানিক একশো গজ ভারতের অভ্যন্তরে চৌকা মাঠ নামক স্থানে কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য বিএসএফের একশো উনিশ ব্যাটালিয়নের সবদেলপুর ক্যাম্প মাটি খননের কাজ শুরু করে। এ ঘটনায় চৌকা বিওপির টহল দল পতাকা বৈঠকের মাধ্যমে বাধা প্রদান করে। তবে এরই ধারাবাহিকতায় গতকাল মঙ্গলবার সকাল এগারোটার দিকে বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য পুনরায় মাটি খনন শুরু করে। এ ঘটনায় বিজিবি তাৎক্ষণিক বাধা প্রদান করলেও বিএসএফ স্থানীয় জনসাধারণের সহায়তায় কাজ অব্যাহত রাখে ও অতিরিক্ত বিএসএফ সদস্য মোতায়েন করে। বিজিবি আরও জানায়, পরবর্তীতে বিকেলে Rajshahi sector commander colonel Imran Ibne A Rouf ও উনষাট বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া ঘটনাস্থল পরিদর্শন করেন। তাৎক্ষণিক বিএসএফ স্টাফ অফিসারের সঙ্গে বিজিবি কর্মকর্তাদের পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। এ বৈঠকের পর বিএসএফ তাদের অতিরিক্ত সৈন্য প্রত্যাহার করে, বেসামরিক ব্যক্তিদের সরিয়ে নেয় এবং কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখে।